নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশির জুন মাসের নক্ষত্র কেন্দ্রিক রাশিফল, অর্থাৎ নক্ষত্র ওয়াইজ আপনাদের গ্রহগুলোর অবস্থান এবং সেই অনুযায়ী বৃশ্চিক রাশির যে তিনটে নক্ষত্র রয়েছে, বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, তিনটে নক্ষত্রে ওয়াইজ রাশিফল কি রয়েছে সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের অলরেডি চতুর্থ দশম দিয়ে রাহুকেতু পাশ করার জন্য পরিবার এবং কর্ম নিয়ে কিছু সমস্যার কথা আমি অলরেডি বলেছি আপনাদের। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে। অষ্টমভাবে বৃহস্পতি থাকার জন্য কিছুটা স্টোম্যাক রিলেটেড প্রবলেম নিয়ে কথা বলেছিলাম আপনাদের। যদিও কিন্তু অষ্টমভাবে বৃহস্পতি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, জীবনের উন্নতির ক্ষেত্রে, আপনার জীবনের সার্বিক পরিবর্তনের দিক থেকে এবং আপনার জীবনে যে কাজটা দীর্ঘদিন আটকে রয়েছে সেই কাজটা সার্বিক সাফল্যের দিক থেকে সার্বিকভাবে কিন্তু আপনাকে হেল্প করবে। বা দীর্ঘদিনের যে ঝামেলা, অশান্তি, সমস্যা হয়তো অনেক দিন ধরে চলছিল, সেই সমস্যা থেকে আপনি নিষ্পত্তি পাচ্ছিলেন না, তো বৃহস্পতি এখানে কিন্তু অষ্টমভাবে থেকে সেই দীর্ঘদিনের সমস্যাকে আপনার জীবন থেকে কিন্তু সম্পূর্ণ নির্মূল করে দেবে। অন্যদিক থেকে আপনাদের পঞ্চমভাবে শনি রয়েছে, তো চতুর্থভাবে শনি থেকে পঞ্চমভাবে শনি চলে গেছে। দীর্ঘদিন ধরে পঞ্চমভাবে রাহু অবস্থান করছিল। তো যাই হোক, অলরেডি আপনাদের প্রেম, ভালোবাসা, পড়াশোনা, রিলেশনশিপ এবং আপনার নিজের ব্যবসা, নিজের ক্রিয়েটিভিটির ব্যাপারে একটু পরিশ্রমী হতে হবে। এবং আপনাদের ঢাইয়ার ব্যাপারটা চলে গেছে, যেহেতু ফোর্থ হাউস থেকে শনি পঞ্চমভাবে চলে গেছে। যদিও ঢাইয়ার ব্যাপার চলে গেলেও লগ্নের এক্সপেক্টে চতুর্থভাবে রাহুর জন্য আপনাদের একটা কাঁটা কিন্তু ঠিক রয়েছে। বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে অনেক অনেক কথা বলা হচ্ছে এই ব্যাপারে, আমি দেখছিলাম। আমি সার্বিকভাবে এমন এমন মানুষের এমন এমন বিভিন্নভাবে গেট আপ দিয়ে তারা ভিডিও করছে, অবাক লাগে, ভালো ভালো কথা বলছে, কিন্তু সবথেকে মেন যে জায়গাগুলো তারা বিভিন্নভাবে স্কিপ করে যাচ্ছে। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি জানি যে এই জায়গাগুলো একটু নেগেটিভ রয়েছে, সুতরাং সেই জায়গাগুলোকে আমি সবসময় পজিটিভ করার চেষ্টা করছি, আপনাদের বলছি এগুলো।
তো যাই হোক, চতুর্থ দশমে রাহুকেতুর প্রভাব এবং অষ্টমে বৃহস্পতির জায়গার জন্য আপনাদের প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা, বৃহস্পতিদেবের যে মন্ত্র ওং দেবতা নামশিনাঞ্চং গুরু কানকশন নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতি, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ। যদি আপনার পরিবার রিলেটেড সমস্যা হয় তাহলে রাহুর মন্ত্র পাঠ, মায়ের শরীর স্বাস্থ্য ইয়ে হলে রাহুর মন্ত্র পাঠ, বা বাড়িতে তিনবার করে হনুমান, বাড়িতে অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দেওয়া, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা। এবং কেতু সংক্রান্ত সমস্যা হলে, অর্থাৎ যদি আপনার কর্ম রিলেটেড সমস্যা হয় তাহলে বুঝবেন কেতু সংক্রান্ত সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই কেতুর মন্ত্র পাঠ করতে হবে। বা আপনারা যদি ফোর্থ হাউসে যাদের সমস্যা রয়েছে, অর্থাৎ পরিবার রিলেটেড যাদের সমস্যা রয়েছে, তারা রাহুর মন্ত্র পাঠ করতে পারেন। তো এই জায়গাগুলো তো রয়েছে। এবারে দেখুন নক্ষত্র ভিত্তিকভাবে যদি কথা বলি, সেগুলো বলার আগে আপনাদের দুটো ব্যাপার অলরেডি তার আগেও ভিডিও করেছি যে মঙ্গল এবং শুক্রের রাশি পরিবর্তন, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ দীর্ঘদিন ধরে শুক্রের ডিস্টারবেন্স ছিল, সেই জায়গাটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে কেটে যাচ্ছে এবং তাই জন্য রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, ব্যবসা, অর্থের দিক থেকে অনেকটা হেল্প করবে, জাগতিক সুখ ঐশ্বর্যের দিক থেকে হেল্প করবে। মঙ্গল লগ্নপতি বা রাশিপতি হয়ে যে দীর্ঘদিন ধরে নিচস্থ হয়ে অবস্থান করছিল কর্কট রাশির ঘরে, সেই জায়গাটা কেটে যাচ্ছে এবং দশমভাবে থেকে আপনার কর্মের একটা সার্বিক উন্নতি কিন্তু মঙ্গল সাতই জুনের পর থেকে করবে। এখানে দশমভাবে কেতু অবস্থান করলেও মঙ্গল মোটামুটি পঁয়তাল্লিশ দিন এক একটি ঘরে অবস্থান করে। মঙ্গল দশমভাবে থেকে কর্মের নতুন সুযোগ নিয়ে আসা, কর্ম পরিবর্তন করানো, আপনার পরিবার রিলেটেড অনেক সমস্যা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসার একটা ব্যাপার কিন্তু করাবে এবং আপনার শরীর স্বাস্থ্য অনেকটা ভালো হবে। দেখুন নক্ষত্র কেন্দ্রিক কথায় বলতে গেলে সেটা হচ্ছে জুন মাসে অনেকগুলো গ্রহের কিন্তু নক্ষত্র পরিবর্তন হবে। যেমন দেখুন বৃহস্পতি এই মুহূর্তে মৃগশিরা নক্ষত্রে রয়েছে, দশই এপ্রিল থেকে মৃগশিরা নক্ষত্রে মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে, চোদ্দই জুন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে থাকবে। মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, তাই আপনাদের লগ্নপতি বা রাশিপতির সঙ্গে এখানে পঞ্চমপতির একটা কানেকশন। অষ্টমভাবে মঙ্গল, অষ্টমভাবে বৃহস্পতি অবস্থান করলেও মৃগশিরা নক্ষত্রে আসার জন্য সেখানে কিন্তু আপনার বুদ্ধি খাটিয়ে অনেক কাজে আপনার সফলতা ব্যাপারটা আসবে, প্রেমের দিক থেকে, পড়াশোনার দিক থেকে, সন্তানের দিক থেকে এবং আপনার ক্রিয়েটিভিটির দিক থেকে অনেকটা হেল্প করবে, বা অর্থকেন্দ্রিক দিক থেকে আপনাকে কিন্তু মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি থেকে কিন্তু অনেকটা সহযোগিতা করবে। ঠিক আছে। অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব অষ্টমভাবে থাকলেও মঙ্গলের নক্ষত্রে এই থাকার জন্য অনেকটা সমস্যা কিন্তু নির্মূল করছিল। অন্যদিক থেকে চোদ্দই জুন কিন্তু বৃহস্পতিদেব রাহুর নক্ষত্রে চলে যাবে, রাহুর আদ্রা নক্ষত্র। এখানে চোদ্দই জুন শনিবার রাত বারোটা বেজে সাত মিনিটে কিন্তু চলে যাবে আদ্রা নক্ষত্রে এবং রাহু নক্ষত্রে চলে যাওয়ার জন্য তখন বৃহস্পতির পাওয়ারটা আরেকটু নেগেটিভ হবে, কারণ বৃহস্পতি এক্ষেত্রে কিছুটা পীড়িত হবে, কেননা আদ্রা নক্ষত্র রাহুর নক্ষত্র ভুল দেখা, একটা ইলিউশন তৈরি করার ব্যাপার তৈরি করে। তবে যারা কোনো টেকনিক্যাল লাইনে রয়েছেন, ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, মিডিয়া লাইনে রয়েছেন, রাহু সংক্রান্ত লাইন যাদের রয়েছেন, তাদের ক্ষেত্রে কিছুটা উন্নতির যোগ কিন্তু ক্রিয়েট করবে। বা যারা বিদেশে রয়েছেন, যারা বিদেশ থেকে অর্থ ইনকাম করেন, বা যাদের কোনো মদের ব্যবসা বা কোনো কনস্ট্রাকশন রিলেটেড বড় কোনো ব্যবসা রয়েছে, বা যাদের হিউজ অ্যামাউন্টে কোনো টাকা পয়সা নিয়ে ট্রানজ্যাকশন হয়, রাহু সংক্রান্ত যাদের বাচ্চা, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি রাহুর নক্ষত্রের থেকে ফাটকা জায়গা থেকে কিছু ইনকাম করাবে। কিন্তু রাহুর নক্ষত্রে বৃহস্পতির এই অবস্থান একটু নেগেটিভ হচ্ছে, তার জন্য কিন্তু অবশ্যই বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিবার মন্ত্র পাঠ করা এখনো পর্যন্ত যারা শুরু করেননি এটা অবশ্যই কিন্তু আপনারা করবেন। অন্যদিক থেকে শুক্রদেব অশ্বিনী নক্ষত্রে এই মুহূর্তে অবস্থান করছে তেরোই জুন পর্যন্ত। তেরোই জুন শুক্রদেব রাশি নক্ষত্র পরিবর্তন করে আহ মেষ রাশির ভরণী নক্ষত্রে প্রবেশ করবে আর তেরোই জুন নটা বেজে একুশ মিনিট রাত্রে। তো রাত নটা বেজে একুশ মিনিটে ভরণী নক্ষত্রে যখনই প্রবেশ করবে তেরোই জুন থেকে ছাব্বিশে জুন পর্যন্ত এই সময়কালে আপনার জীবনে একটা আর্থিক প্রাপ্তি, জীবনে অর্থের ফ্লো কিন্তু বাড়বে, আপনার জীবনে সেক্সুয়াল যে চাহিদা সেই ডিজায়ারকে পূরণ করবে, বা আপনাদের জীবনে প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, ক্রিয়েটিভিটি, দীর্ঘদিন ধরে যে মানসিক একটা অশান্তি, মানসিক অত্র একটা অতৃপ্ততার মধ্যে যে ফিল করছিলেন শুক্র দীর্ঘদিন ধরে পীড়িত থাকার জন্য, তো শুক্র নিজের নক্ষত্রে এবং তার উপর শনি রাহুর প্রভাবমুক্ত তো অলরেডি আগে হয়েছে। তেরোই জুনের পর থেকে এই যে সময়ে ছাব্বিশে জুন এই সময়কালে তেরো দিন আপনারা অত্যন্ত একটা পজিটিভ ফল পাবেন। সপ্তমপতি এক্ষেত্রে সপ্তমপতি এবং দ্বাদশপতি এক্ষেত্রে কিন্তু আপনাদের নিজের নক্ষত্রে থাকার জন্য কিন্তু নতুন কোনো প্রেম আসতে পারে, রিলেশনশিপ অনেক ভালো হবে এবং আপনার মধ্যে মানসিক শান্তি, মানসিক পরিতৃপ্ততা, যারা ব্যবসা করছেন ব্যবসায় সার্বিক একটা লাভ বা অর্থ, বা আপনার জীবনে সঠিক কাজে ইনভেস্টমেন্ট, যারা বিদেশ যেতে চাইছেন বিদেশে যাওয়ার দিক থেকে, যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, কোনো মিডিয়া লাইনে রয়েছেন, যারা অলরেডি কিছু ক্রিয়েট রিলেটেড কোনো কাজ করেন বা ওষুধ সংক্রান্ত কোনো ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ঠিক আছে, বা যে কোনো রকমের আর্টিস্টিক সত্তা আপনার মধ্যে রয়েছে, সেই সমস্ত আর্টিস্টিক সত্তাকে কাজে লাগিয়ে জীবনে কিছু করার চেষ্টা করছেন, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের আর্থিক একটা কিছু লাভ বা প্রাপ্তি হতে পারে। কারণ শুক্র ভরণী নক্ষত্র এই জায়গাটা বৃশ্চিকের ক্ষেত্রে সার্বিকভাবে একটা অর্থপ্রাপ্তির সুযোগ কিন্তু ডেফিনেটলি করে দেবে। ষষ্ঠভাবে শুক্র রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে সার্বিক দিক থেকে একটা অর্থপ্রাপ্তির সুযোগ আপনার জীবনে ডেফিনেটলি ভাবে কিন্তু ঘটিয়ে দেবে। বোঝা গেল কি বললাম?
নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনির নক্ষত্রে অবস্থান করছে। সেক্ষেত্রে কিন্তু শনির এই যে অবস্থানটা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান, আপনাদের ক্ষেত্রে ধৈর্যশীলতা, অধ্যাবসায়, যে কোনো কাজের মধ্যে একটা সম্পূর্ণ একটা মনোনিবেশ করার মতো যে এক অদ্ভুত ক্ষমতা, সেটা কিন্তু শনিদেব আপনাদের মধ্যে প্রদান করছে। অন্যদিক থেকে মঙ্গল অলরেডি কর্কট রাশির ঘরে রয়েছে, নিচস্থ হয়ে, তার উপর নিচস্থ হয়ে রয়েছে এবং এই বারোই মে থেকে অশ্লেষা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র এমনি গন্ধমূল নক্ষত্রের মধ্যে পড়ে। এই নক্ষত্রের মধ্যে যে কোনো গ্রহই যখন থাকুক না কেন সে কিন্তু কিছুটা ডিস্টার্ব ফিল করে। তাই মঙ্গল এই অশ্লেষা নক্ষত্রে সাতই জুন পর্যন্ত রয়েছে। সাতই জুনে মঙ্গলের রাশি পরিবর্তন হবে এবং সেই সঙ্গে মঙ্গল অশ্লেষা নক্ষত্র ছেড়ে আহ মঘা নক্ষত্রে চলে যাবে, কেতুর নক্ষত্র। এবং এই ক্ষেত্রে মঙ্গল কিন্তু আপনার কর্মের উন্নতি বা যে কোনো জায়গায় একটা গভীর জ্ঞান প্রদান করবে। আপনার জীবনে একটা রহস্যকে উন্মোচন করার দিক থেকে, আপনার জীবনের সার্বিক দিক থেকে একটা সাফল্য লাভ করার দিক থেকে আপনাকে কিন্তু মঙ্গল এই মঘা নক্ষত্রে, কেতুর নক্ষত্রে সাতই জুন রাত দুটো বেজে আঠাশ মিনিটে প্রবেশ করছে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে সার্বিক একটা পরিবর্তন আসবে। আপনার মন মানসিকতা, আপনার শরীর, আপনার কর্মের জায়গা, আপনার ক্রিয়েটিভিটি, আপনার অর্থকেন্দ্রিক জায়গায়, এতগুলো জায়গায় কিন্তু আপনার জীবনে ডেফিনেটলি কিন্তু উন্নতি আসবে এবং আপনার জীবনে সার্বিক শত্রুতাকে নির্মূল করে দেওয়া। আপনার জীবনে প্রচুর শত্রু কাজ করে, সেই জায়গাটা কিন্তু অনেকটা নির্মূল হবে। কেননা অশ্লেষা নক্ষত্র মঙ্গল থাকলে তার নিজের যে ক্ষমতাটা ঠিকভাবে প্রয়োগ করতে পারে না। এক তো কর্কট রাশি, তার উপর অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের মধ্যে না সবসময় একটা দেখবেন যে সমস্ত মানুষ অশ্লেষা নক্ষত্রের হয় তারা নিজের মতকে ঠিকমতো ব্যক্ত করতে পারে না, এই জায়গাটা সমস্যা ক্রিয়েট করে। তো এই জায়গাটা অত্যন্ত পজিটিভ হবে, ঠিক আছে। তো আবার অন্যদিক থেকে নয় জুন বুধও কিন্তু আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে এবং সেক্ষেত্রে আহ বুধের এই আদ্রা নক্ষত্রে প্রবেশ করার জন্য ফাটকা জায়গা থেকে কিছু অর্থ প্রাপ্তির ব্যাপার কিন্তু তৈরি করে দেবে। এই হলো ওভারঅল গ্রহগুলোর মোটামুটি আহ নক্ষত্র পরিবর্তন জুন মাসে। অন্যদিক থেকে আমি যদি বৃশ্চিকের তিনটে nakshatra wise rashifal সাজাই, সেক্ষেত্রে প্রথমেই বলবো বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্র স্বাধীন চেতা মেন্টালিটির হন, তারা চট করে রাগেন না, কিন্তু রাগলে তাদের থামানো খুব মুশকিল হয়। তারা অত্যন্ত নৈতিকতা এবং তারা অত্যন্ত আধ্যাত্মিক গোছের হন এবং স্বাধীন চেতা মেন্টালিটি থেকে তাদের জীবনে বন্ধুভাগ্য খুব একটা শুট করে না, এই ব্যাপারটা দেখতে পাওয়া যায় বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। তবে বিশাখা নক্ষত্রের লাইফে একটা কর্মের নতুন দায়িত্ব আসতে পারে, নেতৃত্ব দানের এক বিশেষ ক্ষমতার আপনি সুযোগ দিতে মানে পেতে পারেন আর কি। ঈশ্বর আপনাকে সেই সুযোগ কিন্তু পাইয়ে দেবে। আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়বে, যেই আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন। মেনলি ভাবে কর্মক্ষেত্র রিলেটেড জায়গা থেকে কোনো রকম নেতৃত্ব পাওয়ার একটা বিশেষ যোগ কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনাদের অনেক সেলফ কনফিডেন্স বৃদ্ধি পাবে। তবে ওভার কনফিডেন্স রাখবেন না। আপনাদের বাড়ির একটু গুরুস্থানীয় মানুষের সঙ্গে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করবেন বা গুরুজনদের সম্মান জ্ঞাপন করবেন, তাহলে কিন্তু আপনার অনেকটা সমস্যা কেটে যাবে। অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রের মানুষেরা অত্যন্তভাবে হচ্ছে একটা ব্যালেন্সিং ক্ষমতা রয়েছে, একটা কৌশলী বন্ধুত্বপূর্ণ ব্যাপার, ফ্যামিলি কেন্দ্রিক মেন্টালিটি রয়েছে। আপনাদের জীবনে ফ্যামিলি কেন্দ্রিক হাজারো সমস্যা লাইফে ক্রিয়েট করে। তো যাই হোক, এই সময় যেহেতু বুধ আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার বন্ধু বা সামাজিক একটা সংযোগ আপনার জীবনে আসবে বা কমিউনিকেশন বা কানেকশনের মাধ্যমে আপনার জীবনে কোনো লাভ আসতে পারে। যেহেতু অষ্টমপতি অষ্টম ভাবে প্রবেশ করবে, ফাটকা জায়গা থেকে কিছু ইনকাম হতে পারে বা আপনার জীবনে কোনো রকম কানেকশন, কমিউনিকেশন, সেটা কোনো বন্ধু হোক, সেটা কোনো প্রেম হোক, যাই হোক না কেন, এই কানেকশন বা কমিউনিকেশন থেকে আপনার সামাজিক কোনো সংযোগের মাধ্যমে আপনার জীবনে কিছু উন্নতি হতে পারে। এই সময় কোনো ছোটোখাটো কোনো ট্রাভেল হতে পারে, ট্যুর হতে পারে, কোথাও ঘুরতে যাওয়ার একটা প্রবণতা ক্রিয়েট করতে পারে এবং আপনাদের এই সময় নতুন করে লাইফে প্রেম আসতে পারে বা যারা অলরেডি প্রেম করছেন, প্রেমের জীবন কিন্তু অনেকটা সাফল্যের সুযোগ কিন্তু তৈরি করে দেবে। বা আপনারা যারা দীর্ঘদিন ধরে প্রেমের জায়গায় খুব একটা স্যাটিসফাই হচ্ছেন না, সেই জায়গাটা বুধ যেহেতু অষ্টম ভাব দিয়ে পাশ করবে, নিজের সক্ষেত্রী হবে, স্ট্রং হবে, বলশালী হবে এবং বৃহস্পতি যুক্ত হবে এবং রবি যুক্ত হবে, সেক্ষেত্রে আপনাদের সার্বিক একটা যোগাযোগের মাধ্যম কিন্তু তৈরি করে দেবে। ঠিক আছে, নিজের সংবেদনশীলতাকে আপনারা নিজের ক্ষমতাতে রূপান্তরিত করুন, অত্যন্ত বেশি রিয়্যাক্ট করবেন না, নিজের ধৈর্য শক্তি অধ্যাবসায়কে কাজে লাগিয়ে নিজের জীবনে সঠিকভাবে কিছু কাজ করার চেষ্টা করুন, কারণ এই সময় একটা সার্বিক আপনাদের পরিবর্তন আসবে। অলরেডি বৃহস্পতি অষ্টমে রয়েছে এবং তার উপর কিন্তু আপনাদের কানেকশন, কমিউনিকেশন থেকে, সার্বিক মানুষের থেকে, যোগাযোগের দিক থেকে বন্ধু বান্ধব, প্রেম, ভালোবাসা এবং আপনার একটা কোনো ছোটখাটো ট্যুর ট্রাভেল হওয়ার দিক থেকেও কিন্তু অনেকটা হেল্প করবে বা ফাটকা জায়গা থেকে কিছু অর্থ লাভেরও সুযোগ কিন্তু তৈরি করে দেবে। অন্যদিক থেকে আহ জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে বলতে গেলে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা অত্যন্ত আত্মবিশ্বাসী হন, অত্যন্ত রক্ষণশীল প্রকৃতির বা কনজারভেটিভ টাইপের হন, ঠিক আছে, এবং একটু অন্তর্মুখী, মনের ভাবকে ঠিকভাবে প্রকাশ করতে পারেন না। কিন্তু বুধের নক্ষত্র হওয়ার জন্য আপনাদের মধ্যে একটা একটা মনের মধ্যে পাজল ভাব থাকে, সবসময় মনের মধ্যে ইরিটেশন, ফ্রাস্ট্রেশন, আপনার ছোটখাটো ব্যাপার নিয়ে খুব বেশি ভাবতে থাকেন, একটা ওভার থিঙ্কিং এর খুব সমস্যা রয়েছে। আমি এটা সমস্ত আহ জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে দেখেছি, খুবই ওভার থিঙ্কিং রিলেটেড সমস্যা আপনাদের ক্রিয়েট করে। তো যাই হোক, তো আপনাদের একটু মাইন্ডকে শান্ত করতে হবে, তাহলে কিন্তু আপনারা পরিবারে অনেক দায়িত্ব আপনাদের জীবনে বৃদ্ধি পেতে পারে। আপনাদের জীবনে দীর্ঘদিনের কোনো পুরনো সমস্যা এই সময় মিটে যেতে পারে। আর্থিক যে অবস্থা সেটা কিন্তু অনেক উন্নতি হবে, বা আর্থিক সমস্যাটা আপনাদের দীর্ঘদিন ধরে যেটা চলছিল সেই সমস্যাটা সার্বিকভাবে কিন্তু কেটে যাবে। আপনাদের জীবনে আর্থিক সমস্যা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু সরে যাবে, আপনাদের জীবনে আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনারা গণেশজির অবশ্যই আরাধনা করবেন এবং নিজের অত্যন্ত চাপা যে রাগ সেটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। নাহলে নিজের রাগকে কন্ট্রোল করার জন্য কোনো ক্রিয়েটিভ কিছু কাজ করুন, দেখবেন আপনারা কিন্তু অনেক কাজে আপনাদের সফল হবেন এবং আপনাদের মনের মধ্যে যে ফ্রাস্ট্রেশন, ওভার থিঙ্কিং, হ্যাঁ, মনের মধ্যে ভুলভাল যে বলা, রেগে যাওয়া এবং একটা সামান্য ব্যাপার থেকে আপনি খুব বেশি ভাবতে থাকেন, একটা ওভার থিঙ্কিং এর এত সমস্যা ক্রিয়েট করে, সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। কারণ আর্থিক দিক থেকে আপনার জীবনে দীর্ঘদিনের কোনো ঝামেলা সম্পূর্ণ নির্মূল হওয়ার দিক থেকে এবং আপনার জীবনে পরিবারের সার্বিক দায়িত্ব কিন্তু একটু বৃদ্ধি পাবে আপনার, ঠিক আছে। পরিবারের অনেক লোড, অনেক চাপ আপনাকে কিন্তু এটা কিন্তু নিতে হবে। এই জন্য একটু অস্থির না হয়ে গিয়ে প্রতিদিন একটু যোগ ব্যায়াম করুন, মেডিটেশন করুন, এই হলো ওভারঅল ব্যাপার। তো বোঝা গেল টোটাল জুন মাসে নক্ষত্র ওয়াইজ আপনাদের রাশিফলটা বললাম। আমার সমস্ত টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.